আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পানি কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। আপনার দেখুন, গতকাল কিন্তু গত 2 দিন আগে এই রাস্তাটা সম্পূর্ণটা পানিতে ডুবেছিল। এখন কিন্তু এখানে কোনো পানি নেই, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং এই যে রাস্তার পানি আছে, এটা হচ্ছে আমার বাড়ির সামনে। এই রাস্তার পানিও কিন্তু আস্তে আস্তে 1 ইঞ্চি 2 ইঞ্চি করে কমতে শুরু করেছে ইতিমধ্যেই। আর আরেকটা তথ্য দিয়ে রাখি আপনাদেরকে, গোমতী নদীতে পানি কিন্তু বাড়ছে না, কিন্তু যেটা দেখাচ্ছে খবরে যে কুমিল্লার বিভিন্ন নতুন নতুন জেলা প্লাবিত হচ্ছে বা সরি থানা প্লাবিত হচ্ছে বা সেখানে হচ্ছে আপনার পানির খুব স্রোত, সেটা হচ্ছে গোমতী নদীর বাঁধ ভেঙে সেই পানিগুলো আসলে প্রবেশ করছে। আর অবশ্যই যারা আমার সাথে ভিডিওতে যুক্ত আছেন, দয়া করে আমাদের পেজ, আমাদের প্রোফাইলটি বা পেজটি ফলো দিয়ে রাখবেন। কারণ আপনারা যখন একটা ফলো দেন বা সাবস্ক্রাইবার দেন বা লাইক করেন বা শেয়ার করেন, তখন কিন্তু আমরা কাজ করতে আরও বেশি উৎসাহিত হই। কিন্তু যখন আপনারা আসলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিছুই করেন না, তখন কিন্তু আসলে সেই ইচ্ছাটা আর থাকে না। তাই দয়া করে আপনারা অবশ্যই আমাদের প্রোফাইলটি ফলো দিবেন বা পেজটি ফলো দিবেন, আর আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটাও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সম্মানিত দর্শকবৃন্দ, এই হচ্ছে কিন্তু আসলে অবস্থা।